আমি হোয়াইট পেস্টের অর্ধেকটা অন্য বাটিতে নিয়ে রং মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখানে আমি কমলা রং মিশিয়ে নেব। দেখুন, প্রথমে এক ফোঁটা দিয়ে দিলাম। দেওয়ার পর প্রথমে এভাবে করে মিশিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে দেখতে হবে যে আমাদের চাহিদা অনুযায়ী যতটা রং প্রয়োজন হবে ততটুকু আমরা ঢেলে নেব। এরপর আরেক ফোঁটা দিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে করে দেওয়ার পরে আমার চাহিদা অনুযায়ী যে রঙটা হবে সেটি আমি নেব। এভাবে করে আপনারা হালকা ঘন যেরকম কালার আপনাদের লাগবে সেভাবে করে নিতে পারবেন। আর আমি হোয়াইট পেস্টের ভিডিও দিয়ে দেব। আর এখানে আমি হচ্ছে টেবিল তৈরি করে নিয়েছি। এখানে একটি কম্বল নিয়েছি আর উপরে একটি হচ্ছে ওড়না বিছিয়ে নিয়েছি। নিয়ে আমার একটা ছোট টেবিলে এভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা যে জামা বা যে কাপড়ের ওপর করব সেটি সুন্দরভাবে বিছিয়ে নেব। আমি আগে থেকে একটু স্কেলের দাগ দিয়ে নিয়েছি, আপনারা সম্পূর্ণ ডিজাইন অনুযায়ী দাগ দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। আর এখানে যে হলুদ কালারটি দিয়ে নিচ্ছি সেটা আমি আগে ব্লক করেছিলাম, সেই রং একটু ছিল সেটি থেকে করে নিচ্ছি। আর এই রঙগুলো করার পর আপনারা হচ্ছে 3-4 দিন বা সর্বোচ্চ এক সপ্তাহের মতো সংগ্রহ করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এয়ারটাইট বয়মে করে রেখে দিতে পারবেন। আর রং মেশানোর আগ পর্যন্ত যে হোয়াইট পেস্টটি আছে, হ্যাঁ, সেটি হচ্ছে আপনারা 1 মাস 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। রং মেশানো হলে বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না, নষ্ট হয়ে যায়। এরপর হচ্ছে আমি এই সাইড দিয়ে একটি করে ডিজাইন করে নিচ্ছি। মূলত আজকে আমি যে ডিজাইনটি দেখাবো সেটি হচ্ছে ছোট ডাইস দিয়ে কিভাবে আমরা করতে পারবো তার একটি আইডিয়া দিচ্ছি মাত্র। আর হচ্ছে বড় ডাইসের অনেক দাম, যারা হচ্ছে রেগুলার করে না, শুধু নিজেদের জামার জন্য করেন, তাদের ক্ষেত্রে একটি ডাইস হচ্ছে 300 350 টাকা দিয়ে কেনা আসলে খুব ব্যয়বহুল। তার উপর আবার যদি আপনারা যে একটি জামা যেটি আমার ক্ষেত্রেও হয়, যে কোনো ডাইস দিয়ে একবার তৈরি করলে পরবর্তীতে আরও সেই ডাইসটি ব্যবহার করতে ইচ্ছা করে না। এজন্য হচ্ছে ছোটো ডাইস যেগুলো, এগুলো হচ্ছে 30 টাকা, আপনার 10 টাকা, 15 টাকা এরকম ডাইসগুলো দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন। আর হচ্ছে আমি এই কালারগুলো হচ্ছে নিজে কেমিক্যাল তৈরি নিয়ে এসে হচ্ছে তৈরি করেছি। এছাড়া হচ্ছে আমি বেশিরভাগ সময়ে হচ্ছে দোকানে যে রং কিনতে পাওয়া যায় ওরা হচ্ছে তৈরি করে নিজেরা হচ্ছে আপনার জামাতে হচ্ছে ব্লক করে, সেই রঙগুলো আমি সরাসরি কিনে নিয়ে আসি, হচ্ছে ব্লক করি। হ্যাঁ, আর এখানে আপনারা স্কেলের সাহায্যে এই দাগটি দিয়ে নিতে পারবেন। আমি একটু তুলির সাহায্যে চিকন করে দাগটি দিয়ে নিয়েছি, আলাদা কোনো ডাইস নেই এটার ক্ষেত্রে, একটু তুলির সাহায্যে জাস্ট একটি চিকন দাগ দিয়েছি। এখন আমার ইচ্ছা অনুযায়ী যেরকম ভালো লাগতেছে সেভাবেই হচ্ছে একটু করে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন।
এই ডাইসগুলো 15-20 টাকা করে দাম। আমি যে ডাইসগুলোই ব্যবহার করছি এটা হচ্ছে 10 টাকা থেকে 30 টাকার মধ্যে। হ্যাঁ, আর নিচেও হচ্ছে স্কেল দিয়ে আমি সমান দাগ দিয়ে নিয়েছি। স্কেল দিয়ে দাগ দিয়ে নিলে হচ্ছে সোজা হবে, সুন্দর হবে। হ্যাঁ,
আর একটা কথা আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, অনেকে বলেন যে ব্লকের কাপড় হচ্ছে ধোয়া লাগবে কিনা। আসলে এই কাপড়গুলো হচ্ছে কখনোই ধুবেন না, ধোয়ার কোনোই প্রয়োজন নেই। এগুলো জাস্ট নিয়ে আসবেন, নিয়ে আসার পর একটু লন্ডি করে নেবেন, তাহলে মানে সোজা থাকবে। আর আমি এভাবে করে সম্পূর্ণ কাপড়টিতে হচ্ছে এভাবে ছোট হচ্ছে ডিজাইনটি দিয়ে দিচ্ছি। একটু আপনারা ঘন করে দিবেন তাহলে আরও ভালো হবে। দেখুন এভাবে করে আমি সম্পূর্ণ ডিজাইনটি করে নিলাম। ধন্যবাদ।